Everyone, welcome back to my channel. Good morning. আজকে একদম সকাল সকাল তোমাদের সাথে Digha য় চলে এসেছি। আর মুখটা কি কালো কালো লাগছে না? একদিন Digha য় এসেই কালো হয়ে গেছি ভাবো। তাও না করেছি সমুদ্রের স্নান, না করেছি কিছু, কালকেই এসে পৌঁছেছি আর আজকে সকালের মধ্যে মুখটা এত কালো লাগছে বলবো। ইস, চোখের এই কাজল, এগুলো এগুলো কিন্তু কাজল, মানে আমি ওই ওয়াইপস আনতে ভুলে গেছি। শুধু মানে হ্যান্ড কি বলে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি, যার জন্য মুখ চোখের এই অবস্থা। চলো ব্লগটা স্টার্ট করলাম। এখন কমপ্লিমেন্টারি Breakfast আছে, সেটাই করতে যাচ্ছি। তো কি কি আছে ব্রেকফাস্টে তোমাদেরকে দেখাবো, আর আমি কি কি খেতে পারবো সেটাও তোমাদেরকে দেখাবো। এখন ব্যালকনিতে আছি তো, আর এইরকম একটা আওয়াজ আসছে, কিসের আওয়াজ কে জানে। চলো যাই। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটাকে ফলো করতে ভুলো না। তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু ফলো করছো না, কিন্তু ফলোটা প্লিজ করে নাও। আর তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি হলো রিয়া গোস্বামী মিউজিক। ইনস্টাগ্রামে তোমরা আমাকে ডিরেক্ট মেসেজ করতে পারো। আমি সবসময় অ্যাক্টিভ থাকি ইনস্টাগ্রামে, ভীষণভাবে অ্যাক্টিভ থাকি। আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যদি তোমরা কেউ আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর তাহলে আমার বুঝতে সুবিধা হবে। যদি খারাপ লাগে তাহলেও জানিও, তাহলে আমার পরের ভিডিওতে আমি সেগুলো ঠিক করতে পারবো। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে thank you জানাতে পারবো, জানতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে। ঠিক আছে, তাহলে চলো যাওয়া যাক Breakfast করতে।
এই নুন কিন্তু দেখিনি, সেটার ভিতরে কি ডিমের মধ্যে নুন।
এত কিছু খাবার দাবার আছে, লাস্সি, জুস, সমস্ত কিছু। খাচ্ছে পরাঠা, তরকারি, সবাই তাই খাচ্ছে। আর আমি একটু পোহা, একটুখানি নুডলস নিয়েছি টেস্ট করবো বলে, লস্যি নিয়েছি, ব্রেড, আর এই এইটুকুই খাবো আমি, আর একটা আন্ডা। আমরা অলরেডি Breakfast করছি, খাওয়া হয়েও গেছে। এই দেখো রেডি হয়ে নিয়েছি।
আমি আর সাইড ব্যাগ নিলাম না, এইটা নিচ্ছি।
এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে জানিও।
নিতে হবে তো।
এখন আমরা যাব একটু সমুদ্রের পাড়ে, একটু পা ভেজাতে জলে।
এবার যাওয়ার সময় বুঝতে পারবি কতটা তোমার ওখানটা ইয়ে টোটো করে যাবে তো? কোথায়? এই যে এখন যে সমুদ্রে যাবে সেটাই।
তাছাড়া তিন কিলোমিটার নাহলে তুমি কিসে করে যাবে?
না, সমুদ্র তিন কিলোমিটার নাকি?
এইখান থেকে? হ্যাঁ,
সে তো বিকেল বেলা হলে কোনো ব্যাপার না।
টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমরা বিচে চারজনে।